এ বিয়ানি না পায়ের নুপুর গো, হাই ঝিলমিল ঝিলমিল করে গো। বিয়ানি,
বলো।
আমি তো আপনাদের বাসায় 3 দিন যাবৎ এসেছিলাম, আজকে চলে যাচ্ছি। বাড়িতে একটু কাজ আছে তো, তাহলে ভালো থাকেন বিয়ানি, ঠিক আছে?
সে কি কি বলছো, আজই চলে যাবে?
চলে তো যাচ্ছি।
আচ্ছা শোনো, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলেন বিয়ানি, কি বলবেন?
আসলে কি বিয়াই, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
আরে বিয়ানি, এ কি বলছেন আপনি? আপনি আমাকে ভালোবাসেন আমি জানি না, এটা কোনো কথা হলো?
আসলে কথাটি লজ্জার জন্য বলতে পারিনি।
আপনি আমাকে যখন ভালোবাসেন, কি করি এখন? ভাঙিল পিরিতি হারে না লাগিবে জোরা গো। ভালো ভালো, হেই এত সুন্দর বিয়ানি খানি গো, হেই কত ভালোবাসে গো। ভাঙিল পিরিতি হারে না লাগিবে জোরার।
তাই নাকি? সত্যি বলছো তো?
ভালোবাসার কথা খানি গো, আজ কেন বল গো, ও ভাঙিল পিরিতি আরে না লাগিবে জোরা।
আরে মনের মতো পাইছি আমি গো, এই আমার না বিয়ানি গো, এ ভাঙিল পিরিতি হারে না লাগিবে দোয়রা। এ বিয়ানি না পায়ের নুপুর গো, এই ঝিলমিল ঝিলমিল করে গো, এই ভাগিল পিরিতি হারে না লাগিবে দোয়। এত সুন্দর বেনি খানা গো বিয়ানি, আজ কেন খসিল গো, ওই ভাগিল তোমার না মিষ্টি হাসি গো, পাগল হইয়া যায় গো। এই ভাঙিল এত সুন্দর চুরি খানা গো, এ ঝিলমিল ঝিলমিল করে গো। আমি না যাওয়ার পথে গো ভালোবাসার কথা বলে গো। এই ভাঙ্গিল প্রীতি আর না লাগবে জোহ।
সত্যি বলছো তো?
হেই ভাঙ্গিল প্রীতি আর না লাগবে জোহরা রে। এই ভাঙিল প্রীতি আর না লাগবে, হে ভাঙিল প্রীতি আর না লাগবে জোহরা রে। হে ভাঙিল প্রীতি আর না লাগিবে জোরা।
সত্যি বলছো তো?